মহাভারতে মহাগুরু দ্রোণাচার্য পঞ্চ পাণ্ডব এবং 100 কৌরবদের শিক্ষাগুরু ছিলেন। তো তিনি বলেছিলেন, ছাত্র জীবনের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে দেরিতে নিদ্রা যাওয়া এবং দ্রুত নিদ্রা ত্যাগ করা। এটা কিন্তু সত্যি কথা। আমরা ছাত্র জীবনটা পাই সত্যি, কিন্তু ভালোভাবে ব্যবহার করি না, যার জন্য আমরা একটা ক্ষেত্রে হেরে যাই। কারণ পড়াশোনাটা যুদ্ধ। পড়াশোনাটা কখন যুদ্ধ? যখন সেটাকে আমরা ভবিষ্যৎ পুঁজির কোনো মাধ্যম হিসেবে ব্যবহার করি। আসলে জ্ঞানের মাধ্যমের থেকে আমরা পুঁজির মাধ্যম হিসেবে বেশি ব্যবহার করি। তো সেক্ষেত্রে অবশ্যই যদি আমাদের প্রতিষ্ঠিত হতে হয়, যদি আমাদেরকে লেখাপড়ার মাধ্যমে কিছু একটা করতে হয়, তাহলে অবশ্যই ছাত্র জীবনে দেরিতে ঘুমাতে যেতে হবে এবং দ্রুত ঘুম থেকে উঠতে হবে। তা না হলে তো সাফল্যের সত্যিকারের চূড়ায় কখনো পৌঁছানো যাবে না। তাই আমার মনে হয় যে ছাত্র জীবনটা ভালোভাবেই ব্যবহার করা উচিত। যেসব ছাত্রছাত্রী ভাই বোনেরা আমার সাথে সংযুক্ত আছেন, তাদেরকে আমি একটা কথাই বলবো যে আপনারা পড়াশোনার দিকে খুবই মনোযোগী হন, কারণ এই জীবন চলে গেলে আর পাবেন না। কথা আছে না, মধুমাখা চন্দ্রিমা আসিবে ফিরে বারবার, ছাত্র জীবন চলে গেলে ফিরে না আসিবে আর। তো আপনার জীবনে প্রেম হোক, ভালোবাসা হোক, যাই হোক না কেন, আপনি আবার ফেরত পাবেন। আর আপনি যদি প্রতিষ্ঠিত না হতে পারেন, তো আপনি পাড়ার মদন। আর আপনি যদি প্রতিষ্ঠিত হতে পারেন, তাহলে কিন্তু সারা বিশ্বের মদন মোহন তর্কালঙ্কার। ঠিক আছে? তো দেখেন কি করতে হয়। আমরা মনে করি যে ইস, ভাগ্য দোষে আমাদের কিছু হয়নি, আসলে তা না। বিজ্ঞানী নিউটন, সম্ভবত বিজ্ঞানী নিউটনই বলেছিলেন যে আমার আবিষ্কার হচ্ছে 99% পরিশ্রম আর 1% আমার ভাগ্য। বুঝতে পেরেছেন যে সে একজন বিজ্ঞানী কি বলেছিলেন? আমি বিজ্ঞানী নিউটনের নামটা দিয়ে বললাম, যদি আমার ভুল হয় কেউ শুধরে দিবেন, আমি অবশ্যই নিজেকে শুধরে নেব। তো যাই হোক, ছাত্র জীবনটা ছাত্র জীবনের মতোই ব্যবহার করুন। ছাত্র জীবনটায় অন্যদিকে তাকানো তো হয়, আসলে মানুষের যৌবনেরও একটা চাহিদা থাকে, কিন্তু সেই যৌবনের চাহিদাটা মেটাতে গিয়ে, সেই মনের খোরাকটা মেটাতে গিয়ে আমরা যদি আমাদের লক্ষ্যচ্যুত হয়ে যাই, তাহলে তো আমাদের কাছে কেউ থাকবে না। কেউ কিন্তু অসফল মানুষকে পছন্দ করে না, সে অসফল নারী বা পুরুষ কাউকে পছন্দ করে না। রূপের জোর দেখিয়ে কতদিন টেকা যায়, আর ওই যে কথার প্যাচে কতদিন মানুষকে ভুলানো যায়, তাই না? পুরুষরা ভুলায় কথার প্যাচে, আর নারীরা ভুলায় রূপের মায়ায়। তো এই দিয়ে কাউকে বেশি দিন আটকে রাখা যায় না। তাই যে যার প্রপার দায়িত্ব সে সেটা করতে হবে, ঠিক আছে?